আজকের থেকে অপারেশন ডেভিল হান্ট, এর মানে হচ্ছে শয়তানের খোঁজ। এর বাংলায় অর্থ কি? শয়তানের খোঁজ। আমলিগির যে কটা শয়তান এখনো বেঁচে আছে কটার খোঁজ দিয়ে হবে।
শেখ হাসিনা শুনে রাখো, তেরো সাল, চোদ্দ সাল আর পঁচিশ সাল এক নয়। তেরো সালে চোদ্দ সালে যা বলেছ পুলিশ তাই শুনেছে, পঁচিশ সালে বললে ঠ্যাঙের গিরে ছাড়িয়ে ফেলা হবে।
একবার ক্ষমা করে দেওয়া হয়েছে, দ্বিতীয়বার আর ক্ষমা করে দেওয়া হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সুতরাং এবার যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এ ফেরাউনের বাচ্চাদেরকে আর মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না। মহেশপুরীর মুসলমানেরা বুকে হাত দিয়ে বলুন তো, আল্লামা সাঈদী কি মারা গিয়েছে না তাকে মেরে ফেলা হয়েছে? জোরে বলুন, আল্লামা সাঈদী মারা গেছে না তাকে মেরে দেওয়া হয়েছে?
আল্লামা সাঈদীর প্রতিটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ বলেন,
প্রতিটা রক্তের বদলা নেওয়া হবে।
আমরা চাইছিলাম খুনির বদলে খুন নয়, আগামী নির্বাচনে কোরআনপন্থীদেরকে বিজয়ের মালা পরিয়ে আমরা প্রতিশোধ নেব, কিন্তু এ পেত্নির বাচ্চা তা সহ্য হচ্ছে না। এই জন্য ভারতে বসে বসে মাঝে মাঝে পুতুল নাচের মতন কলকাড়ি নাড়া দেয়, আর এদেশে নিভিত আগুন আবার প্রজ্বলিত হয়ে যায়। হাসিনার কারণে বিডিআর হত্যা হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। শেখ হাসিনার কারণে আল্লামা সাঈদী মৃত্যুর কোলে ঢলে পড়েছে। কথা বলেন, কথা বলেন।
শেখ হাসিনার কারণে দুই হাজার ছাত্র জনতাকে গুলি করে মারা হয়েছে। আল্লাহর কসম, এই লোকটা যদি মাপ পেয়ে যায়,
সরকার বাহাদুর টার্গেট নিয়েছে, শয়তান ধরবে। শয়তান আছে দেশে? আছে। আজকের থেকে অপারেশন ডেভিল হান্ট, এর মানে হচ্ছে শয়তানের খোঁজ। এর বাংলায় অর্থ কি? শয়তানের খোঁজ। আমলিগির যে কটা শয়তান এখনো বেঁচে আছে কটার খোঁজ দিয়ে হবে। মাহবুবুল আলম হানিফ ভেঙে শেষ।
কাউয়া কাদের, নোয়াখালীর কাউয়া কাদের বাড়ি ভাঙা শেষ।
ঝালকাঠি আমুর হোসেন আমু ভেঙে শেষ। ওই ভোলায় তোফায়েল আহমেদ ভেঙে শেষ।
আর ওদিক বত্রিশ ভেঙে শেষ। বাংলাদেশ জামাত ইসলামের আমির বলবে ভেঙো না, ভেঙো না। বিএনপি বিএনপির ওই তারেক জিয়া বলবে ভেঙো না, ভেঙো না। আমরাও বলবো ভেঙো না, ভেঙো না।
যারা বলতেছে ভেঙো না ভেঙো না, এই বত্রিশ নম্বর বাড়ি ভাঙার পরে ওখানে ওপরে যে তালা তার চেয়ে ছয় তালা নিচে বিল্ডিং পাওয়া গেছে। ওই বিল্ডিংটা পুরা আয়না ঘর। ওই নিচে যে ঘরগুলো পুরা কি ঘর?
আয়নাঘর তোমরা যারা ফেসবুক ঘোরাঘুরি করো তারাই দেখো, একদম আয়নাঘরের ছবি সহ দেওয়া হয়েছে। ছয়তলা নিচে সব কি ঘর, আয়নাঘর এবং খাড়া সিঁড়ি করা। আল্লাহর কসম, শেখ হাসিনা যদি এই পাঁচই আগস্টে জিতে যেতে পারত,
টার্গেট ছিল শেখ হাসিনার নেতৃত্বে
ওদেরকে ওই নিচের ছয়তলা আয়নাঘরে শুধু লাশের স্তূপ করা হতো। পুলিশ, ডিবি পুলিশ চেষ্টা করতেছে, খুঁজতেছে যে ওই আয়নাঘরে কত লোকের কঙ্কাল পড়ে আছে। শিবিরের একটা পলা বলতেছিল, হুজুর বত্রিশ জন চৌষট্টি জোড়া জুতো পাওয়া গেছে ওখানে, সত্যি কি মিথ্যা আল্লাহই ভালো জানে। চৌষট্টি জোড়া জুতো পাওয়া গেছে, সেই চৌষট্টি জোড়া জুতোই রক্ত লাগানো। তার মানে বোঝা গেল কত কত বত্রিশ জন মায়ের কোল যখন খালি করা হয়েছে।
সুতরাং শয়তানের খোঁজে এখন ডেভিল হান্ট চলছে। সরকার বাহাদুরকে বলি, আপনি এগিয়ে চলুন,
জনগণ আপনার সাথেই আছে, আমরা আপনাদের সাথেই আছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তারপরে আর একজন বেনজির বলতেছে, বেনজির বলতেছে আওয়ামী লীগ রাস্তায় নামলে পুলিশ আওয়ামী লীগের সঙ্গে থাকবে। এই সমস্ত বেনজিরদেরকে খুঁজে খুঁজে বের করা লাগবে।
এই যে বাড়ি ঘরদোরগুলো ভাঙলো, এই বাড়ি ঘরদোরগুলো ভাঙতো না
যদি শেখ হাসিনা উস্কানিমূলক কথা না বলতো। এই বাড়ি ঘরদোরগুলো ভাঙার মূল্যে শেখ হাসিনা, এটা আমাদের দোষ নেই। আর এখন উনি কাঁদতেছে আমার বাবার বত্রিশ বত্রিশ থেকে চৌষট্টি হলো, এখন আর টেকবে না। বাংলাদেশ পাঁচ তারিখে স্বাধীনের পরে একটু ঠান্ডা হয়েছিল, মানুষ আস্তে আস্তে ঠান্ডা করতেছিল।
এই ব্যক্তির বাচ্চা, এই ফেরাউনের উত্তরসূরি গত পরশুদিন রাত্রি এক ভাষণ দিয়ে গোটা দেশটা এখন প্রজ্বলিত আগুনে রূপ দিয়েছে। এই ব্যক্তির বাচ্চা, এই ব্যক্তির বাচ্চা, এই ব্যক্তির বাচ্চা।
দেশের মানুষ
দেশের মানুষ মনে করেছিল শেখ হাসিনা চলে গেছে, আর কিছু করার দরকার নেই।
উনি ওখান থেকে আবার উস্কানি দিচ্ছে, প্রতিশোধ নেবে। ছাত্রলীগের ছেলেরা জাগো, এই করতে হবে সেই করতে হবে। এই বলার পরপরই ছাত্ররা খেপে দিয়ে বত্রিশ নম্বর চুপ করে থাকলে বিপদ কমে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
কিন্তু এ ব্যক্তির বাচ্চা চুপ করে থাকবে না। এর সব সময় গায়ে জ্বালা, কখন প্রতিশোধ দেবে, কখন প্রতিশোধ দেবে। শেখ হাসিনা শুনে রাখো, তেরো সাল, চোদ্দ সাল আর পঁচিশ সাল এক নয়। তেরো সালে চোদ্দ সালে যা বলেছ পুলিশ তাই শুনেছে, পঁচিশ সালে বললে ঠ্যাঙের গিরে ছাড়িয়ে ফেলা হবে।
একবার ক্ষমা করে দেওয়া হয়েছে, দ্বিতীয়বার আর ক্ষমা করে দেওয়া হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সুতরাং এবার যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এ ফেরাউনের বাচ্চাদেরকে আর মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
মাহেশপুরীর মুসলমানেরা
বুকে হাত দিয়ে বলুন তো, আল্লামা সাঈদী কি মারা গিয়েছে না তাকে মেরে ফেলা হয়েছে? জোরে বলুন, আল্লামা সাঈদী মারা গেছে না তাকে মেরে দেওয়া হয়েছে?
আল্লামা সাঈদীর প্রতিটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ বলেন,
প্রতিটা রক্তের বদলা নেওয়া হবে।
আমরা চাইছিলাম খুনির বদলে খুন নয়, আগামী নির্বাচনে কোরআনপন্থীদেরকে বিজয়ের মালা পরিয়ে আমরা প্রতিশোধ নেব, কিন্তু এ পেত্নির বাচ্চা তা সহ্য হচ্ছে না। এই জন্য ভারতে বসে বসে মাঝে মাঝে পুতুল নাচের মতন কলকাড়ি নাড়া দেয়, আর এদেশে নিভিত আগুন আবার প্রজ্বলিত হয়ে যায়। হাসিনার কারণে বিডিআর হত্যা হয়েছে, কথা বলেন কথা বলেন কথা বলেন। শেখ হাসিনার কারণে আল্লামা সাঈদী মৃত্যুর কোলে ঢলে পড়েছে, কথা বলেন কথা বলেন।
শেখ হাসিনার কারণে দুই হাজার ছাত্র জনতাকে গুলি করে মারা হয়েছে। আল্লাহর কসম, এই লোকটা যদি মাপ পেয়ে যায়।
মামুনুল হকের ওয়াজ শুনেছেন আপনারা? উনি একটা ওয়াজ করেছে, আমার ওয়াজ না ওনার ওয়াজ, বলবো বলবো কেউ রাগ করবেন না তো? উনি বলতেছে, ভাই শেখ হাসিনা কেমন এটা যদি আপনারা দেখতে চান তাহলে ফেরাউন যেখানে আছে ওখান থেকে ফেরাউনের তুলে নিয়ে আসতে হবে। ফেরাউনের কি করতে হবে? এখন আছে তো হাড় কঙ্কাল, এখন এনে কি করতে হবে? একটা গ্লাসের পানির ভিতরে চুবুইতে হবে, চুবুই আবার হাড় কঙ্কালগুলো ওখানে রেখে আসতে হবে।
কিছুদিন পরে নমরুদের তুলে নিয়ে আসতে হবে, এই নিয়ে হাড় কঙ্কাল হতে চুবুইতে হবে, চুবনের পরে আবার রেখে আসবেন,
কয়েকদিন পরে আবু জেহেলে তুলে নিয়ে আসবেন, ওখানে চুবাবেন, চুবাই তুলে আবার জায়গায় রেখে আসবেন। এরপর একটা টুপিওয়ালা নিতে হবে আব্দুল্লাহ বিন উবাই, ওরও নিয়ে এসে এখানে চুবাইতে হবে।
চুবানোর পরে সব নেতাদের চুবানোর পরে পানির একটা কালার হবে, ওই কালারওয়ালা পানি যদি কোনো মেয়ে লোকের খাওয়ানো হয়,
আর ওই মেয়ে লোক যদি গর্ভবতী হয়, ওই মেয়ে লোকের গর্ভ থেকে যে সন্তানটা পৃথিবীর মুখ দেখবে সেই সন্তানটার নাম হইল শেখ হাসিনা।
শেখ হাসিনা অন্যায় কাজ করলে এত বাক বাকুম করেনি, আর এ শুধু বাক বাকুম করতো, খেলা হয়।
বলিনি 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 খেলা হবে কথা বলিনি। এখন খেলা করার জন্য সেই সময় আমাদের রাস্তায় নামতে দিত না, এখন আমরা চাই তোমরাও খেলো আমরাই খেলি।
এখন পালাইছো কেন?
তারপরেও দেশে একটু শান্তি ফিরেছিল।
হঠাৎ করে এই পেত্নির বাচ্চা ভারতে বসে এমন এক বক্তব্য দিছে, গোটা দেশে এখন আগুন জ্বলতেছে।
আজকে তোমাদের কষ্ট লাগতেছে। বিগত সাড়ে পনেরোটা বছর বাংলাদেশ জামাত ইসলামের অফিসগুলো তালা লাগাই রেখেছিলে তোমরা। বিগত সাড়ে পনেরো বছর আলেমদেরকে গুলি করে করে মেরেছ তোমরা। বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন মতিউর রহমান নিজামীরে তোমরাই ফাঁসিতে ঝুলাইয়েছ। আল্লামা সাঈদীকে তোমরাই পুশ করে মেরে দিয়েছ।
সেদিন সেদিনকে আমাদের মনে ব্যথা লাগেনি? এই কথা বলেন, ব্যথা লাগেনি? খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সেদিনও গত পরশুদিন ভাষণ দিয়েছে,
আমি কি দেশের জন্য কিছুই করিনি?
তুমি দেশের জন্য করেছো, ভাই মারা গেছে, বাপ মারা গেছে, ব্যথা লেগেছে।
খালেদা জিয়া সেও তো মায়ের জাত। এই কথা বলেন, কথা বলেন, সে মায়ের জাত নয়। ক্যান্টনমেন্টের বাসার থেকে তুমি তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলে, তার অফিসের বিদ্যুতের লাইন তুমি কেটে দিয়েছিলে, তোমার নির্দেশে বিডিআর হত্যা হয়েছে,
তোমার এই নির্দেশে দুই হাজার মানুষকে গুলি করে মারা হয়েছে। তোমার এই নির্দেশে ভারতকে সন্তুষ্টি করার জন্য সুস্থ সাইদিকে তুমি নিজে হাতে ইনজেকশন দিয়ে মেরেছ। রক্তের প্রতিশোধ জনগণ নেবেই, নেবেই, নেবে।
একটা জিনিস মনে রেখো, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের
ক্যাডাররা একটা জিনিস মনে রেখো,
তেইশ সালের সাতই ফেব্রুয়ারি আর পঁচিশ সালের সাতই ফেব্রুয়ারি এক নয়। তেইশ সালে যা বলেছ জনগণ মাথা পেতে নিয়েছে, পঁচিশ সালে যদি বলতে চাও জনগণ ঠ্যাং গুঁড়ো করে জেলখানায় ভরে দেবে। ফাজলামি যা করেছ আর ফাজলামি করার নিয়ত করে রাস্তায় নামলে জনগণ আর তোমাদেরকে ক্ষমা চোখে দেখবে না, দেখবে না, দেখবে না।